তা সেটা ভালো না এখন এটা ভালো?
না, এটাই সব থেকে এটাই ভালো লাগছে। এখানে ফটো তুলতে পারি, সারাক্ষণ ফটো তুলি, এখানেই রিলস বানাচ্ছি, এখানেই সব ভিডিও টিডিও এখানেই হচ্ছে,
<laughs> তাই সবকিছু এখানেই হচ্ছে।
তারপরে
একদম সবকিছু।
যত দিন যাবে নতুন কিছু দেখতে পাবেন, কারণ এটা Green Friends ইউটিউব চ্যানেল। এখন আছি শ্যামনগর। দেখেছেন উনানেও রান্না করার ব্যবস্থা, তিনতলা বাড়ির ছাদে, তার চারিদিকে গাছ। এটা সুইমিং পুল, ঠিক আছে। এই হচ্ছে বাড়ি, মিনিয়েচার গার্ডেন, নতুন তৈরি হচ্ছে সবে। এই হচ্ছে সেই হলুদ টমেটো। যদি আগে জানতে পারতাম দাদাগিরির প্রশ্নের উত্তরটা ঠিক দিয়ে দিতাম।
প্রচুর বেগুন হয়েছে, হয়েছে অনেক তুলে খেয়ে নিয়েছি।
কাঁটায় ভর্তি প্রচুর বেগুন, সাদা বেগুন, তবে জল টান আছে সেই জন্য গাছটা একটু শুকনো শুকনো। আর ভিডিও হচ্ছে দুপুর দুটো। কনসেপ্ট কিন্তু দারুণ আছে, আপনারা শুধু নিতে পারলেই হবে যেখানে আছি সেখানের ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেকটা বাড়ির ছাদ Green Friends যারা দেখে পরিবর্তন হবে না এমন কোনো কথা হতেই পারে না। যে যেখানে পৃথিবীর যে প্রান্তে আছে Green Friends দেখলে তার ছাদের পরিবর্তন আনতেই হবে। আহ চলুন প্রথমে পরিচয় করে নিই আজকে কোন ফ্যামিলির সঙ্গে আজকে আমরা আছি আর কোন জায়গায় আছি। নমস্কার দিদি, ওই দিকে তাকিয়েই কথা বলবেন দর্শকদের দিকে।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা হচ্ছে শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা, নেতাজি পল্লী।
শ্যামনগর, উত্তর চব্বিশ পরগনা। তাও এটা পাড়া নেতাজি পল্লী।
নেতাজি পল্লী, নেতাজি পল্লী।
আর বাগান করছেন কতদিন?
বাগান অ্যাকচুয়ালি করছি অনেক দিন ধরে, প্রায় দশ বারো বছরের ওপরে, কিন্তু Green Friends দেখার পরে এটার পরিবর্তন অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, ছাদও গ্রিন হয়ে গেছে, ছাদের রঙও গ্রিন।
হ্যাঁ, ছাদে, হ্যাঁ গ্রিন আমি খুব ভালোবাসি। সো দু বছর আগে করেছিলাম ছেলের বিয়ের সময়, তারপরে দু বছর পরে আবার এটা রিসেন্ট করেছি।
হুম হুম
তো অ্যাকচুয়ালি বাগানের নেশা আমার হাজবেন্ডেরই ছিল, ও কলেজ লাইফ থেকে প্রচুর বাগান করতো।
আচ্ছা, অবশ্যই।
মাঝে আমাদের বিয়ের পরে কাজকর্মের চাপে কিছু বছর হয়নি, তারপরে আবার এই দশ বারো বছর ধরে হচ্ছে।
হুম। এমনি বাড়িতে যা মেম্বার আছে, শাশুড়ি বলুন।
শাশুড়ি মা, আর এটা আমাদের পাশের বাড়ি আমার বোন, মানে ওর বাবা আমার কাকিমা হই আর কি আমি, তো সেই বোন।
হুম, আচ্ছা আচ্ছা। বাড়ির সবাই মোটামুটি গাছ পছন্দ করে।
হ্যাঁ, সবাই ভালোবাসে। আমার ছেলে আছে, বউ আছে, কিন্তু ছেলে বাড়িতে নেই, আর বৌমা স্কুল থেকে ওই যে চলে এসছে অলরেডি আমার বৌমা।
হুম, হ্যাঁ,
আয়।
আচ্ছা,
তো ও ভালো, সবাই ভালোবাসি গাছ, সবাই মানে জলটুকুনি দিই, কিন্তু গাছের ডাক্তার হচ্ছে আমার হাজবেন্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর গাছের নেশা আরো বেড়ে গেছে। প্রথম পরিচয় করিয়ে দিয়েছিল গৌতম শীল, আমার হাজবেন্ডের বন্ধু, পরিচয় করিয়েছিল বোটানিস্ট দীপঙ্কর ঘোষের সঙ্গে, মানে আমাদের এখানে জয়দেব ঘোষের বাগান যিনি আছেন এখন মালিক, ওনার সঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা
তো ওনার সঙ্গে পরিচয় হওয়ার পর উনি অনেক বেশি আমাকে গাছ গিফট করেছে।
আচ্ছা।
তারপর আপনাকে, আপনার চ্যানেল তো আছেই, আপনার চ্যানেলটা দেখার পর থেকে নেশা মানে মারাত্মক হারে বেড়ে গেছে, প্রচন্ড প্রচন্ড।
হুম হুম। নেশা বাড়ে তাহলে ভিডিও দেখলে।
আর
এটা তো আমার তো মনে হয় মানে ড্রাগের নেশার থেকে বড় নেশা এটা।
আগে কি কি গাছ করতেন আর এখন কি কি করেন?
আগে নর্মালি আমাদের সিজনিং ফ্লাওয়ারের উপর জোর ছিল, আর আমার হাজবেন্ড করতো গোলাপ।
হুম। আচ্ছা।
তো তারপরে এখন আমি আস্তে আস্তে আমার আবার সবজি আর ফলের দিকে খুব ঝোঁক, কেননা ওটা অনেক দিন ধরে স্টে করে।
হুম। হ্যাঁ, একদমই তাই।
একটা ফল যখন আসবে, এই যে আস্তে আস্তে ব্যাপারটা, এটা অনেক দিন ধরে হয়।
হুম। মানে একদম শুরু থেকে ফুল এলো, ছোট্ট গুটি বাঁধলো, ধীরে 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 এ- এখানে একটা লেবু গাছ আছে আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর, মানে প্রত্যেকটা ফলন, আহ গাছটা পুরো একদম সুন্দর হয়ে আছে।
হ্যাঁ একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার ওই ঝোঁক এখন হচ্ছে ফল আর সবজির দিকেই বেশি ঝোঁক।
আচ্ছা।
প্রচুর শশা হয়েছিল, মানে যে সময়টা গাছ ভর্তি ছিল সেই সময়টায় আপনার সঙ্গে আমার যোগাযোগ হয়ে ওঠেনি, আমার ব্যাড লাক।
হুম। আচ্ছা। <chuckles>
কিন্তু যা এমন একটা সময় হয়েছে যে আমি খুব বেশি কিছু হয়তো আমার বাগানে নেই, বাট গরমের গাছ বসানো হয়েছে।
হুম। যাক, বাগান তো আমরা সবাই করি, এবার দেখেন ও সবাই সবার মতন বাগান করেন। এই যে গুছিয়ে বাগান করা, বাগানের মধ্যে এরকম একটা বসার সুন্দর জায়গা বা এখানে একটা আড্ডার পরিবেশ তৈরি করা, এটা একটা সুন্দর ছাতাও লাগিয়ে রেখেছেন, আহ, সেটা বৃষ্টি হোক রৌদ্র হোক যা হোক ঠান্ডা দেখার দরকার নেই, ছাদের একটা ওভারঅল সুন্দর লুক দেওয়া, এই ব্যাপারটা কতদিন আগে থেকে ভাবলেন?
খুব খুব সুন্দর। হ্যাঁ, এটা অনেকদিন ধরেই, মানে প্রথম থেকেই যখনই আমাদের বাগান আমরা শুরু করেছি, এখানে একটা দোলনা হয়, কিন্তু আমি গাছের জন্য এখন দোলনাটা আর চাপাতে পারছি না।
হুম হুম। আচ্ছা।
আর এটা আমি পার্মানেন্টলি একটা শেড এখানে করব, টিনের পরিকল্পনায় রয়েছে।
আচ্ছা। আচ্ছা, ছোট্ট মতন শেড।
আহ হ্যাঁ, একটু মানে জাস্ট একটু ছাতার ডিজাইনই হবে বা কিছু একটা হবে, ওটা টিনের একটা পার্মানেন্ট হবে, যাতে এই যে রোদটা এখন পড়ছে তো মুখে, ওটাও পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। আহ, আপনাদের বাড়িতে দুটো আছে, দুজন, ওই দুজনের নাম কি?
ওই কালোটার নাম হচ্ছে টিনটিন আর ফর্সাটার নাম হচ্ছে পোস্ত।
হ্যাঁ।
মানে ও হচ্ছে, কালোটা হচ্ছে মা আর ও হচ্ছে মেয়ে।
হ্যাঁ।
চলে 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 চলে।
আচ্ছা। এই এইরকম এইরকম ধরুন প্রত্যেক, আসুন চলে আসুন, প্রত্যেকের বাগানে ধরুন এইরকম একটা এই অনেকের বাড়িতে থাকে, এদেরকে এই বাগান যখন ওপরে কাজ করছেন হয়তো কীটনাশক নিয়ে বা কিংবা হাড় গুঁড়ো যাক যাক, ও, আহ, ওরা তো গিয়ে মুখ দেয়, এদেরকে কিভাবে মেনটেন করেন?
হ্যাঁ, হুম। ওদেরকে যখন আমরা কীটনাশক গুলো ইউজ করি, ওখানে দরজা লাগিয়েছি ওদের জন্য, যাতে ওরা অতটা অব্দি উঠতে না পারে।
হ্যাঁ।
অলরেডি ওখানে গিয়ে সিঁড়ির কাছে গিয়ে ওরা বসে থাকে।
আচ্ছা।
আর তারপরে যখন খোল টোল দেওয়া হয়ে যায়, যখন সঙ্গে নিয়ে যাই ওদেরকে, সবসময় চোখে চোখে রাখতে হয়, কেননা ওরা মানুষের বাচ্চার থেকেও অনেক বেশি ইনোসেন্ট, কিছুই বোঝে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু এদিক ওদিক চলে যাচ্ছে যখন তখন।
হ্যাঁ, ওই বিশেষ করে খোল দিলে পরে ওরা ভীষণ গাছের গোড়ায় গিয়ে মুখ দিয়ে দেয়। তো তখন খুব, ছেলের এই দু বছর হয় বিয়ে হয়েছে, <chuckles> ছেলের বউ।
ছেলের কতদিন আগে বিয়ে হয়েছে? আহ, চলুন ওইদিকে একটু দেখান দাদা। আর বলছি যে যখন আহ, আপনার বাড়িতে কি গাছ করতো ছাদে?
না, মানে আগে করতো না, মায়ের এই বাগান দেখে
না।
হ্যাঁ হ্যাঁ।
আমার দাদু দাদি তারপরে করা শুরু করেছে।
হ্যাঁ। আচ্ছা।
ও মানে খড়গপুরে ওর মামার বাড়ি।
আচ্ছা।
ওর দিদা এসে আমাদের বাড়িতে এত গাছপালা দেখে আমিও কিছু গাছ গিফট করেছি, আর উনি এখান থেকেও কিনে নিয়ে গেছে।
আমি দু- যেদিন আপনার সঙ্গে আমার কথা হয় আমি খড়গপুরেই ছিলাম দুদিন।
তাই?
হ্যাঁ, খড়গপুরে ভিডিও করতে গেছিলাম।
ও, তো উনি বাগানে অলরেডি বাগান করে ফেলেছে, ছাদে ওনার প্রচুর গাছ হয়ে গেছে, অনেক বয়স্ক মানুষ, রিটায়ার্ড পার্সন ওর দাদু।
হুম।
মানে এখান থেকে ইন্সপায়ার হয়ে ওখানে হচ্ছে আর কি।
কিন্তু হ্যাঁ একদম একদম দেখে বাড়ে।
যাক, মানে দেখে বাড়ে, তাই তো?
ওই যে আমাদের পাশের ছাদটাও তো দেখে বেড়েছে।
আর তাই না?
হ্যাঁ, উনিও ইন্সপায়ার হয়েছে আমাদের দেখে, তারপরে ওই বা ওদের ওখানেও দেখে বেড়েছে।
<chuckles>
তারপরে এই ছাদে এখন প্যান্ডেল, এই দাদাও কিন্তু অনেক গাছ করেছে আমার দেখে দেখে।
একদমই। যারা ভিডিও দেখছে, ধরুন এইরকম একটা ছাদের রং, এইটা কি রং করেছেন?
এটা আমি না এই ইয়ের বার্জারের ডাস্ট ফ্রি একটা করেছি, ফ্লোর পেন্ট না কিন্তু, এটা হচ্ছে ডাস্ট ফ্রি।
ফ্লোর পেন্ট, ডাস্ট ফ্রি। আচ্ছা আচ্ছা,
এটা নর্মাল যেটা ওয়াল পেন্টস হয় সেটাই, কিন্তু তাতেও আমি দেখলাম দু বছর আরামসে চলে গেল।
হুম, দু বছর আরামসে চলে যায়।
হ্যাঁ, দু বছর আরামসে গেছে। অ্যাকচুয়ালি ওরা তো পটি টটি করে, তো আমাকে অনেক বেশি এটাকে পরিষ্কার রাখতে গেলে কাচাতে হয়, ঝাঁটা টাটা লাগাতে হয়, তো রংটা উঠে
হ্যাঁ, পরিষ্কার রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য একটু নষ্ট হয়ে
যায়। তো কিন্তু ঠিক আছে, দু বছর ভালো গেছে।
কিন্তু ঠিক আছে দু বছর হয়ে। এবার যদি দু বছর পরে আরো একবার করে পাতলা করে একবার দেন, তাও লাইফ টাইম হয়ে যাবে ধীরে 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 ধীরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
বাহ, ভীষণ ভালো। চলুন আমরা এই ছাদের আরো অনেক গল্প শুনবো ধীরে ধীরে, দেখতে থাকি সবাই। প্রথমে আমরা এখানে একটা লেবু গাছ আছে, ওইটা নিয়ে আলোচনা করব।
জিতে বাবার কাছে যাবো।
এটা কি লেবু আছে দাদা?
মালটা
মালটা।
মালটা। এখন বর্তমানে বাগানে বেশি সময় কে দেয়, দাদা না দিদি?
দুজনেই সমান সমান, দাদা হচ্ছে ডক্টর আর আমি হচ্ছে কেউ।
সকালে সকালে কে বেশি সময় দেয়?
হুম, অ্যাকচুয়ালি সকালবেলায় আমার সময়টা একটু বেশি থাকে সারাদিনের জন্য, কিন্তু ট্রিটমেন্ট যেটা সবটা দাদাই করে ম্যাক্সিমামটা।
হুম হুম,
ও আমাকে গাইড করে দেয়, আমি সেই মতো মানে চলি আর কি।
কি করে ম্যানেজ করেন? হ্যাঁ, কি করে ম্যানেজ করেন? নিজে চাকরি করেন, তারপরেও সংসারের কাজ তো থাকেই দুনিয়ার, তারপরেও এই সুন্দর করে বাগান করা,
অ্যাকচুয়ালি ভালোবাসা থাকলে সময়টা বেরিয়ে যায়।
সবকিছু হয়ে যায়, ঠিক তাই।
হ্যাঁ।
আর গাছ পাগল মানুষরা এরকমই হয়।
হুম
ইন্ডিয়ান সিকি মুসাম্বি না এটা?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান সিকি মুসাম্বি কিভাবে ফলন হয়েছে? যদি এখনো আপনারা ছাদে ইন্ডিয়ান সিকি মুসাম্বি না করে থাকেন, যেখান থেকে পাবেন এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসুন ইন্ডিয়ান সিকি মুসাম্বি, হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো ভ্যারাইটি, তাই তো?
হুম হ্যাঁ, খুব মিষ্টি।
কত বছর ফলন দিচ্ছে?
এই নিয়ে এটা তিন বছর দিচ্ছে। মানে আমি লকডাউনের সময় গাছটা নিয়ে এসে বসিয়েছিলাম।
হুম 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 বলুন।
এটার একটা গল্প আছে। যখন প্রথম লকডাউনটা হলো, তো আমাদের অ্যানিভার্সারি ছিল মে, ওটা জুন মাসে।
হুম
তো জুন মাসে ও আমাকে গিফট দেবে বলে আমাকে বললো কিছু একটা নাও। তখন আমি নার্সারিতে গিয়ে চারটে গাছ কিনলাম।
হুম
আমি বললাম আমি এবছর লকডাউনে তো বেরোনো হবে না, গাছ কিনবো।
হুম হুম একদম।
তো নার্সারিতে গিয়ে চারটে গাছ এনেছি। চারটে গাছে কিন্তু আমি মানে খুব স্যাটিসফাইড। তার ভিতরে এই গাছটাই শুধু এবারে ফুল এসছে, এ ফল দেয়নি।
হুম, আচ্ছা
আর এ কিন্তু আমার বারো মাস দিচ্ছে।
আচ্ছা,
এই একটা রয়েছে, এই বারো মাস কন্টিনিউ প্রসেসে চলছে, এর কোনো বন্ধ নেই।
হুম হুম হুম, এটাতে প্রথম ফলন এসছে,
হুম, কিন্তু এ এবারে ফল দিচ্ছে। হ্যাঁ, এবারে প্রথম এর ফুল এসছে।
ফুল এসছে।
আর এ তো আমাকে প্রথম দু বছরের মাথায় থেকে ফুল মানে ফল দিচ্ছে।
এই চারটে গাছ নিয়ে এসছেন,
হ্যাঁ, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি এই ফলটা।
এটা গতবারের সিডলেস জাম,
ভীষণ।
আর এটা গতবার,
এটাও সবাই ফুল এসছে।
ওটা ওটাতেও ফুল এসছে।
ওটাই এবারে ফুল এসছে, গত বছরের গাছ।
এমনি এমনি ধরুন দাদা পাশে থাকুন, এমনি ধরুন সবজি গাছ করেছেন বা আরো পাতাবাহার গাছ করেছেন, সবকিছুই করছেন মোটামুটি। আহ ফল গাছের ক্ষেত্রে কঠিন না সহজ? আরো
না, আমার তো মনে হয় যে ফল গাছের যত্নটা অনেক সোজা।
সহজ, হ্যাঁ
তার কারণ হচ্ছে মাসে একবার আমাদের দেখুন চাকরি বাকরি করি, বিজনেস রয়েছে, তো আমরা সেইভাবে যে একদম টাইম টু টাইম মেনটেন করা সেটা কিন্তু পারি না।
একদমই তাই।
কিন্তু মাসে একবার যত্ন করলেও হয়, বা দেখা যায় কোনো কোনো মাসে যত্নই হলো না, মানে যত্ন মিন্স খাবার দাবারগুলো দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর কীটনাশক খুব কম ব্যবহার হয়, তার কারণ ফল গাছে কিন্তু আমাদের পোকামাকড় আসে না সেইভাবে, যে একটা কিছু মিলিবাগ হবে বা কিছু হবে।
আচ্ছা। আর যেহেতু খুব ফ্রেশ করে মেনটেন করেন।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি ওকেও আমি বলেছি যে বেসিক একটা জিনিস শিখতে হবে যে গাছের সঙ্গে থাকতে থাকতে গাছের কি প্রবলেম, গাছের রুটের কি প্রবলেম, রুটের জন্য কি দেবো, গাছ ডেভেলপের জন্য কি দেবো, আর ফুল ফলের জন্য কি দেবো, এই তিনটে বেসিক জিনিস যদি জানা যায় তাহলে বাগান করতে আর কোনো অসুবিধা হয় না।
হুম, কি দেব? মধ্যা কথা, তাই না?
হ্যাঁ
এখানে একটা কলা গাছ শখের বসে।
হ্যাঁ, এটা অর্নামেন্টাল ব্যানানা ট্রি।
হুম
তো এটা এনেছিলাম আমি জকপুর যে নার্সারিটা আছে, জকপুরে একটা বড় নার্সারি আছে, ওটার নাম হচ্ছে মনে হয় সম্ভবত পুষ্পাঞ্জলি।
হুম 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 হুম
সেখান থেকে এনেছিলাম কিছু গাছ, যেহেতু খড়গপুরে ওর মামার বাড়ি, আমার বৌমার মামার বাড়ি, তো এখন যেখানেই যাই একটা টার্গেট থাকে কাছাকাছি নার্সারি ভিজিট করব, মানে নার্সারি দেখবো, যেটা মনে ধরবে সেটা নিয়ে আসবো।
হ্যাঁ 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 নার্সারি থাকলে হয়, হ্যাঁ একদমই তাই।
এখন হচ্ছে এটা টার্গেট। তো ওখান থেকে এনেছিলাম, একটা এনেছিলাম, পরে এই পাশে এগুলো বেরিয়েছে নতুন নতুন করে।
হুম, ওগুলো হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা সৌন্দর্যের জন্যই রাখা।
তাহলে যদি ওটার কলা নিতে চান, ঠিক আছে, তাহলে সাইডের গুলো হয় তুলে ফেলতে হবে, কিংবা ওগুলো আপনি ছোট ছোট চারা তৈরি করে কাউকে দিতে পারেন, বা আরো এক্সট্রা বানাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম, কেটে দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
কীটনাশক কি ব্যবহার করেন ফল গাছের ক্ষেত্রে?
কীটনাশক বলতে আমরা একতারাটা ইউজ করি আর নিম তেলটা ইউজ করি।
ইউজ করেন একতারা নিম তেল।
হ্যাঁ,
আর এমনি খাবার সব সমস্ত গাছের
আর খাবার রুটের জন্য এখন যেরকম বারো একশো বারো শূন্য একষট্টি দিচ্ছি, আর তেরো চল্লিশ একচল্লিশ তেরো, ঠিক আছে।
বারো একষট্টি শূন্য। আচ্ছা,
আর এছাড়া সর্ষের খোল, ঠিক আছে, বাদাম খোল, হ্যাঁ, এই মিক্স করে।
হ্যাঁ, আচ্ছা,
আর ও তো একটা ভালো জিনিস আছে, নিচে আমাদের একটা স্টিলের কল ছিল, তার মধ্যে যত
হ্যাঁ
এখান দিয়ে দেখা যাবে, এখান থেকে, এখান
কিচেন ওয়েস্ট আছে
হ্যাঁ,
থেকে,
তার মধ্যে দিয়ে ওর যে নির্যাস বেরোয়,
হুম, আচ্ছা, না একদম খুব সুন্দর করে দেখা যাবে, ঠিক আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওটা,
এই দেখুন,
ওটা দেখি, ওটা তো ওটা, হ্যাঁ হ্যাঁ, ওটার যে লিকুইডটা, এটা আপনার থেকেই তো জানা, আপনার ভিডিও দেখতে দেখতেই তো ওটার আইডিয়াটা এসছে।
এইটা, এটা তো ওটা, ওটার মধ্যে কি? হুম, হ্যাঁ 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 একদম।
তো আমাদের একটা পুরনো ইয়ে ছিল, ওটা ওটা কাজে লাগিয়ে দিয়েছি।
হুম
জাস্ট বালতির নিচে কিছুটা ফুটো করেছি আমি ছাঁকনির মতো করে, আর একটু পাশে পাশে ফুটো করে রেখেছি যাতে বাজে স্মেলটা না হয়, তো স্মেল হয় না কোনো।
হুম হুম, আচ্ছা, স্মেল হয় না কোনো, তাই তো?
আর হ্যাঁ, আর ওখানে আপনার কিচেন কম্পোস্ট দিয়ে ওই প্লাস্টিকের নিচে একটা ড্রামের মধ্যে ওটা কিচেন কম্পোস্ট দিয়ে সার তৈরি হচ্ছে।
এক লিটার জলে কতটা ওইটা মেশান?
দশ দশটা, এক লিটার জলে দশ লিটার সাদা জল।
দশ লিটার সাদা জল।
হ্যাঁ
আর মোটামুটি দশ দিন পনেরো দিন ছাড়া দেন।
হ্যাঁ,
ড্রাগন ফলেছে এটাতে
প্রচুর ড্রাগন হয় আমার। ওই দেখুন মাছ ধরতে গেছে ও, ওখানে মাছ আছে আর ওখানে শাপলা আছে, ওখানে কালারিং শাপলা আছে তিন রকমের।
প্রচুর। আচ্ছা, ওটাতে মাছ চাষও করেছেন? আচ্ছা, শাপলাও করেছেন।
হ্যাঁ, ওটা আমি নিজে বানিয়েছি
আরে
ওটার আবার লকডাউনে নিজের হাতে তৈরি করেছে ওই চৌবাচ্চা।
লকডাউনে, আমি নিজে বানিয়েছি ওটা,
ওইটা নিজে বানিয়েছেন।
হ্যাঁ,
রাজমিস্ত্রি বানাইনি, আমি বানিয়েছি।
আর এই রংটা কে করেছে?
আমি করেছি,
দেখলেন, এই দেখুন, সাধের বাগান এটাকেই বলে। রংটাও নিজে করেছেন।
রংটাও নিজে, গাঁথনিটাও নিজে, ইট ভেঙেছি নিজে। ওই যে ওই
কোনটা কোনটা,
ওই যে ওইটা।
চৌবাচ্চাটা।
তারপর
তাই নাকি?
হ্যাঁ
আমি দেখলাম এবার বিপদে পড়ে যাবো যে ওটা প্লাস্টার নেট পালিশ যদি করতে যায় তাহলে অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না এটা ভালো করেছে।
হ্যাঁ,
হুম,
হাত টাত গুলো ফুটো হয়ে যাবে, তাই না?
তখন আমি হ্যাঁ তখন আমি মিস্ত্রি নিয়ে এসে প্লাস্টার আর নেট পালিশটা করিয়েছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যন্ত্রপাতি তো কিছু নেই, আর ও যেহেতু প্রমোটিং এর কাজ করে, তো আমাদের প্রচুর সেই সময় কাজের জিনিস বেঁচে গেছিল এখানে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে বলেছিলাম সব তুলে নিয়ে এসো, লকডাউন হয়ে গেছে।
তাই বলে এইভাবে কাজে লাগাবেন এটা ঠিক নয়।
হ্যাঁ, তো ও সব
এই যে এইগুলো হাতে করেছে, এই যে সিমেন্টের টবগুলো
তাই তাই নাকি?
এই সিমেন্টের টপগুলো আমার নিজের হাতে বানানো।
দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান।
নিজের হাতে বানানো।
লকডাউনে কাজ ছিল না, না
হুম হুম হুম
সব আমার দু তিন বস্তা সিমেন্ট বালি ছিল, ওইগুলো নিয়ে এসে দিয়েছি, আর এইগুলো বাড়িতে বসে বসে করেছি।
হুম। হাত হাত নষ্ট হয়নি তো?
না না, বললাম যে ভালোবাসা থাকলে কিছু হবে না।
না,
সেটাই, দারুণ ব্যাপার। এগুলো মানে আপনার গামলা ছিল?
হ্যাঁ প্লাস্টিকের গামলা।
গামলা ছাপ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, গামলাগুলো যেরকম ভাবে করে নেটে দেখে নিয়েছি।
প্লাস্টিকের গামলা ছিল। গামলাগুলো সিমেন্ট সিমেন্ট
হ্যাঁ, ওই রেশিওটা আমি জানতাম, ওর থেকে তো কিছু কিছু অনেক জিনিস শিখেছি, তার ভেতরে ওটাও একটা।
আচ্ছা। হুম
তো ওই রেশিওটা ঠিকঠাক মেশাই মিশিয়ে তারপরে যেরকম ভাবে ছাপ তুলে যেরকম হয়
হুম।
প্রথম যেটা করেছিল, প্রথমটা করেছিল হয়তো কোনো তারের জালি দেয়নি বা
ওইরকম ভাবে। ওটা ছিল একদম
হ্যাঁ
ব্যারিকেড দেয়নি,
প্রথম, না
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে।
ওটা ছিল প্রথম তারের জালি।
তারপরের গুলো আমি বলেছি একটু একটু তার দাও, তাহলে ওটা স্ট্রেংথ অনেক বেশি হবে।
মজবুত হবে।
হ্যাঁ, তারপর ওই তার কিছু দিয়েছে।
এটা গাছ করার একটা আলাদা আনন্দ, তাই না?
হ্যাঁ,
যে নিজে হাতে টব বানিয়েছেন, সেই টবের মধ্যে গাছ ফলছে, আর ফলন তো হচ্ছে, তাই না?
হ্যাঁ, বিশাল আনন্দ। হ্যাঁ হ্যাঁ, ফলনও হচ্ছে, সবচেয়ে বড় কথা।
একদম। যে কথা বলছিলাম, প্রথমে এসে ছাদে দেখলে গাছ, তখন কেমন ফিলিংস হলো?
আর বোন বোন বোন
খুব ভালো লাগে।
শ্বশুর বাড়ি এসে
এখন এখন কিভাবে হেল্প করে না হয় না?
এখন আমি তো একদম হেল্প করতে পারি না, মা যখন থাকে না বাড়িতে,
জল দিতে বলে,
হ্যাঁ হ্যাঁ,
যখন থাকে না বাড়িতে তখন টুকটাক দিই আর কি, জল দিতে বলে, হ্যাঁ জলটাই দিই।
জল।
হ্যাঁ যখন
আর এমনি এই এই ছাদটা যদি খালি পড়ে থাকতো এবং আহ তার সেটা ভালো না, এখন এটা ভালো?
হ্যাঁ না এটাই সব থেকে এটাই ভালো লাগছে, এখানে ফটো তুলতে পারি, সারাক্ষণ ফটো তুলি, এখানেই রিলস বানাচ্ছি, এখানেই সব ভিডিও টিডিও এখানেই হচ্ছে, একদম
<laughs> তাই সবকিছু এখানেই হচ্ছে,
তারপরে বিভিন্ন ইয়ে থেকে আসছে, ব্র্যান্ডের থেকে আসছে।
সবকিছু। হ্যাঁ মানে
তাই?
হ্যাঁ,
প্রমোশন করতে আসে এখানে।
হ্যাঁ মানে আমার আমার হাজবেন্ডের যা কাজ, ও ফটোগ্রাফি ফটোগ্রাফি লাইনে আছে, সিনেমাটোগ্রাফার, তো ওর যত কাজ তাদের সবার এই ছাদটা খুব পছন্দ, এই এত গাছ, তারা সবাই চায় যেন এই ছাদে বসে শুটিংটা হয়।
আরে সাবাস। হ্যাঁ হুম, আচ্ছা, বেশ বেশ বেশ, বাহ, ভীষণ সুন্দর।
এটাই।
চলুন আমরা উপরে আর একটা ছাদ আছে, সেইটা যাই, সেখানে গিয়ে দু চার কথা বলি।
বেগুন
এটা কি গাছ? এটা কি গাছ? কুমড়ো, মিষ্টি কুমড়ো।
এটা মিষ্টি কুমড়ো।
আহ এরকম নেট লাগিয়ে রাখবেন সবাই ছাদে। অনেকেই নেট লাগাননি, একটুখানি নেটে দু পঞ্চাশ টাকার নেট কিনলে হয়ে যায়। চারিদিকে নেট কি এই জন্যই লাগানো দিদি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি হনুমানও আসে, হনুমানও আসে, একটু নেট দেখলে ভয় পাবে।
হুম হুম,
হ্যাঁ, তো ওই জন্য আরো নেট দেওয়া। আর বেয়ে ওঠা গাছগুলো নেট দিলে পরে খুব তাড়াতাড়ি বাড়ে, আমার যেটা মনে হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই।
হ্যাঁ,
কুমড়ো গাছ কটা? একটা?
এখানে একটাই কুমড়ো গাছ।
আচ্ছা, ওইটার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই রুটটা এখানে একসঙ্গেই আছে।
প্রচুর প্রচুর টমেটো সস। এ বাড়ির বাড়ির জিনিসে কি আলাদা ভালো লাগা কাজ করে যখন রান্না হয়?
আমার হাতে চটপটিটা খুব ভালো হয়, টমেটো চটপটি, তো এখান থেকে হাতে করে নিয়ে যায়,
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ,
আর ওখানে একদম সদ্য একদম টাটকা তাজা চটপটি বানায় টমেটো।
তাজা। হ্যাঁ,
বাপরে, ভীষণ সুন্দর। আহ এর বীজ কোথা থেকে জোগাড় করলেন দিদি?
ওই যে বললাম যে জয়দেব ঘোষের বাগান, মানে দীপঙ্কর ঘোষ বোটানিস্ট, উনি দিয়েছেন এই গাছগুলো, আমাকে গিফট করেছেন।
আচ্ছা। হুম
ফার্স্ট জানুয়ারির দিন এসেছিলেন আমার বাড়িতে বাগান দেখতে।
হুম
তো দাদা ভীষণ স্নেহ করে আমাদের আর কি।
আচ্ছা।
তো দাদাই ম্যাক্সিমাম গাছগুলোই ওনার বাগান থেকেই আনা, আর হয়তো কিছু আমার কেনা।
আচ্ছা।
আর এটা হচ্ছে দার্জিলিং থেকে লঙ্কা কিনে এনেছিলাম, সেই লঙ্কার চারা।
আচ্ছা। হুম।
এটাই কিন্তু মানে একটা করে ফলন হয়ে গেছে, আবার গাছটা উঠেছে নিজের থেকে।
হুম। আর একটু কীটনাশক দিন।
হ্যাঁ, এটা পাতাগুলো এবারে দেখলাম এরকম হয়ে গেল, কিন্তু খুব ফলন দিয়েছে।
না, কীটনাশক দিন আর পুরো টানা রোদ্রে দিয়ে দিন, ঠিক আছে?
এখানে সকালের রোদটা পড়ে, হ্যাঁ সকাল থেকে খুব রোদ পড়ে একদম সকাল।
সকালে রোদটা পড়ে। এই জলপদ্ম, জলপদ্ম এগুলো তো?
তবে এই গাছ, হ্যাঁ জলপদ্ম, এই গাছটা কিন্তু মানে পাড়ায় মোটামুটি অনেককে দিয়েছি আমি, সবার বাড়িতেই দার্জিলিং এ, হ্যাঁ দার্জিলিং এর লঙ্কা হচ্ছে।
হ্যাঁ বলুন, কি গাছ বলছিলেন বলুন। আচ্ছা, ওই চারা চারা তৈরি করে। বাহ,
আর এ তো দুটো বাতাবি দিয়েছে বিশাল বড় সাইজের, হ্যাঁ আবার এসছে, এস আরো বড় বড় সাইজের দুটোই হয়েছিল ফার্স্ট টাইম।
আবার ধরেছে। আচ্ছা আচ্ছা।
আর এবারে আবার গুটি এসছে, জানি না কটা থাকবে।
প্রচুর পড়ে গেছে এখন, আট দশটা মতন
ভীষণ মিষ্টি।
এইগুলো?
এই পদ্মগুলোতে ফুল হয়।
হুম।
এবারে আমি এই যে রুট পরিষ্কার করে আবার নতুন করে বাল্বগুলো বসালাম।
আচ্ছা, নতুন বসিয়েছেন, সবে পাতা ছাড়ছে।
হ্যাঁ কারণ হ্যাঁ নতুন, হ্যাঁ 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 এবার
চলুন, রিপোর্টিং হয়েছে।
রিপোর্টিং হয়েছে আর কি।
হ্যাঁ রিপোর্টিং হলো।
চলুন মিনিয়েচার গার্ডেনটা দেখি। আর এখানে এগুলো কি নতুন বসিয়েছেন বলে আর বার করেননি?
না না, এদের দাদা কাটিং করেছে, মানে প্রত্যেক বছরই তো এদেরকে একটু করে তুলে।
আচ্ছা।
অ্যাডেনিয়াম গুলো হচ্ছে পাপার ফেভারিট।
হ্যাঁ অ্যাডেনিয়াম হচ্ছে স্পেশালিস্ট হচ্ছে আমার হাজবেন্ড, ওর হচ্ছে অ্যাডেনিয়াম সবচেয়ে ফেভারিট, মানে
হুম। আচ্ছা। হ্যাঁ, সেটা খুব সুন্দর,
এগুলো পাপা নিজের হাতে করেছে।
বাগানে যত গাছ আছে।
খুব সুন্দর করেছে এগুলো।
হ্যাঁ
এবারে বাইরে করে দেবেন কিছুদিন পরে।
হ্যাঁ এই সদ্য হয়েছে, এক সপ্তাহ হয়নি, ওই জন্য ওগুলো ছায়াতে রয়েছে।
এইটা
আর এটা আমি গতকাল বানিয়েছি আপনি আসবেন বলে,
গতকাল বানিয়েছেন তাই?
গতকাল বানানো, কিন্তু এই গাছ আমি আগের থেকেই এগুলোকে বসিয়ে রেখেছিলাম, জাস্ট আমি প্লেস করেছি এইটা গতকাল, এটা প্লেস করেছি।
আচ্ছা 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 আচ্ছা, বেশ, এবার ঠিক হয়ে যাবে এই গাছগুলো যখন একটু খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ এরা আগের থেকে বসিয়ে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, জাস্ট এই গাছটা, এই ঘরটা এটা আগে মানে কালকে বসিয়েছি।
আচ্ছা, আর এখানে গোলাপ,
গোলাপ আছে, ওগুলো সব রিপোর্ট হয়েছে আর কি।
হুম,
তো এখন তো আমি আর ফুল টুল দেখাতে পারবো না আপনাকে।
এটা জাস্ট নতুন গাছ, গোলাপটা একদম নতুন গাছ
এত কিছু গোলাপে আবার ইন্টারেস্ট এলো কিভাবে?
গোলাপের ইন্টারেস্ট আমার হাজবেন্ডের বহু বছরের।
আচ্ছা।
না, বহু বছরের ছিল, মাঝখানে তো বন্ধ হয়ে গেছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার ভিডিও দেখে গোলাপের প্রেমে পড়ে গেছি আবার। এটা হচ্ছে মজার কথা।
কার ভিডিও দেখে বেশি? কার ভিডিও দেখে বেশি?
প্রথম হচ্ছে মিলনদার দেখেছি,
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, তারপর তো আপনি তো ভ্যারাইটি, আমি নাম সবগুলো বলতে পারবো না।
মিলনদা মানে এত সিরিজ করেছি, মিলনদা ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিলনদা একদম মানে গাছ কেনা থেকে শুরু করে গাছে ফুল আনা পর্যন্ত, এই যে পরপর পরপর যে একদম ইজি ভাবে যে দেখানো, মানে আমরা ঘরোয়া সাধারণ মানুষরা যাতে গোলাপটা করতে পারি, কারণ আমরা তো বিরাট কিছু বা শোতে দেবো সেরকম ব্যাপার নেই।
সিরিজ। হুম হুম হুম, একদমই তাই। না না না,
ঘরোয়া করার জন্য মিলনদার টিপস একদম আমাদের পক্ষে খুব সুবিধাজনক।
আর অবশ্যই এবছর আমরা আরো সিরিজ করছি গোলাপের, যাতে আরো মানুষ এইভাবে ইন্সপায়ার হয় এবং তারা গাছ বসায় এবং তারা তাদের নিজের বাগানগুলোকে নিজেরা সাজাতে পারে। এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন। এইরকম রোজ নতুন নতুন বাগান আসবে আপনাদের সকলের সামনে। আর হ্যাঁ, একটা ভিডিও দেখে আরো দশটা ভিডিও যেমন তৈরি হচ্ছে, ঠিক দশটা নতুন ছাদও আমাদের চোখের সামনে চলে আসছে।